ঘরে পিঁপড়া আসা কিসের আলামত আমাদের অনেকের ঘরে পিঁপড়া আসে আবার পিঁপড়া চলেও যায় কিন্তু যখন পিঁপড়া আসে তখন আমরা একবার অসহ্য হয়ে যাই এবং অনেক ভাবে পিঁপড়াকে আমরা দুনিয়া থেকে বিদায় করে দিই অনেকে গরম পানি ঢেলে দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে অনেকে বিভিন্ন মেডিসিন দিয়ে পিঁপড়াকে মেরে ফেলে এই ঘরের ভিতরে পিঁপড়া আসা কিসের আলামত পিঁপড়া যদিও ছোট্ট একটা প্রাণী কিন্তু আল্লাহ তালা কিন্তু এই পিঁপড়ার ব্যাপারে একটা নাজিল করেছে সৌরতন নাম নামল শব্দের অর্থ হচ্ছে পিপিলিকা

এই সিংহাসন দিয়ে সুলাইম সব জায়গায় যেতে পারতেন এবং সকল প্রাণীর কথা তিনি শুনতে পারতেন একজন বাচ্চা পৃথিবীতে এমন ছিল যিনি সারা পৃথিবীর সকল প্রাণীদের ভাষা বুঝতেন এবং সারা পৃথিবী শাসন করেছেন তিনি ছিলেন হজরত সুলাইম্লাম এই সুলাইম তার এই দলবল নিয়ে সেখান থেকে যাচ্ছিলেন এক রাস্তা দিয়ে তখন যে পিপিলিকার নেত্রী ছিল তিনি একজন নারী পিপিলিকা ছিল এই নারী পিপিলিকা তার সকল পিপিলিকা বাহিনীকে বলছিল

পায়ের আঘাতে আমরা কিন্তু পিষ্ট হয়ে যেতে পারি তাড়াতাড়ি সুলাইমান সাল্লামের দল বল আসার আগেই তোমরা তাড়াতাড়ি ভিতরে চলে যাও সুলাইমান সাল্লাম এই কথা শুনলেন শোনার পরে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন আর বললেন আল্লাহ একজন পিপিলিকা সেও কথা বলছে নেতৃত্ব দিচ্ছে একজন পিপিলিকার মাথায় কতটা বুদ্ধি রয়েছে আল্লাহর শুক্রিয়া আদায় করলেন নিয়ামতের শুক্রিয়া আদায় করলেন হজরত সুলাইমসাল্লামের আরো একটি ঘটনা রয়েছে সুলাইম আল্লাহ সাল্লাম একবার নদীর পারে বসে আছেন এমন সময় দেখে দূর থেকে একটা পিপিলিকা তার মুখের ভিতরে একটা গম নিয়ে সামনে হেঁটে হেঁটে যাচ্ছে নদীর পরে যাওয়ার পরে অনেক সময় ধরে অপেক্ষা করছে হঠাৎ করে দেখে নদীর কাছে একটা এসেছে আসার পরে তার মুখের ভিতরে ব্যাং গম নিয়ে সেই ব্যাঙের মুখের ভিতরে ঢুকে গেছে ঢুকে যাওয়ার পরে এবার ব্যাংকটা পিপিলিকাকে নিয়ে চলে গেল নদীর তলদেশে যাওয়ার পরে সুলাইম্লা মনে মনে চিন্তা করলো হয়তো ব্যাংটা পিপিলিকা খেয়ে ফেলেছে কিন্তু কিছুক্ষণ পরে দেখে সেই ব্যাংকটা আবার উঠে এসেছে উঠে আসার পরে এবার দেখে সেই ব্যাংকটা তার মুখ থেকে পিপিলিকাকে বের করে দিয়েছে তার মুখে আর গম নাই সাথে সাথে সুলেম ইসলাম অবাক হয়ে গেল দেখলাম তার মুখে গম আছে আবার ব্যাংকের পেটের ভিতরে ঢুকে গেছে মুখের ভিতরে ঢুকলো আবার দেখলাম ব্যাংক কিছুক্ষণ পরে আবার সেই পিপিলিকাকে নামিয়ে দিল এর কাহিনী কি সরাসরি সুলেম ইসলাম সেই পিপিলিকাকে জিজ্ঞেস করলো পিপরা তুমি দেখলাম একটা গম নিয়ে গেলে আমি মনে করেছি তোমাকে ব্যাংক খেয়ে ফেলেছে কিন্তু তোমাকে